লাইভটি কেটে দিয়েছি। তো এখন আপনাদের সাথে আজকে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশের গণিত এসএসসি পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নটি এসেছে বীজগণিত অংশ হতে, সেটির সমাধান আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এখন আপনারা পারফেক্টলি দেখতে পাচ্ছেন। তো আসলে সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে না পেলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আশা করি এখন সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা লাইভ ক্লাসটি শেয়ার করে বাকিদেরকে একটু জানার সুযোগ করে দিবেন এবং বাকিদেরকে একটু অবগত করতে পারেন। তো অবশ্যই আপনারা এখন সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। তো আশা করি মনে হয় সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে, সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন। তো এখানে আপনারা যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন সেটির সমাধানটি আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো এখানে ক ক গ যে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, এখানে x square plus fourteen x plus forty এইটকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আরেকটি প্রশ্ন দেওয়া আছে, প্রমাণ করো যে x to the power four minus one divide by x to the power four সমান ফোরটি রুট সিক্স। প্রমাণ করো যে x to the power six minus one divide by x cube সমান টোয়েন্টি টু রুট টু। এবং উদ্দীপকে একটি অংশ দেওয়া আছে, যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি টেন, এটি উল্লেখিত আছে। তো এই উদ্দীপকের অংশটুকু থেকে আমাদের এখানে খ খ গ এই তিনটি সমাধান করতে হবে। তো ফার্স্টের দিকে আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি x to the x square plus fourteen x plus forty এইটকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো এটি করার জন্য আমরা জাস্ট প্রথম দিকে খ অংশটুকু লিখে এখানে আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে আমরা উপরের সমীকরণ অংশটুকু লিখব x square fourteen x plus forty eight, এই অংশটুকু লিখে আমরা এটিকে সূত্রে সাজানোর জন্য আমরা একটু মডিফাই করে নিব। এখানে আমরা এক্স স্কোয়ার লিখলাম প্লাস সাত দুগুণ চোদ্দ প্লাস সেভেন হোল স্কোয়ার আমরা এখানে লিখতে পারি। তো এখানে যে বিষয়টুকু আমি এখানে লিখেছি x square a square minus plus twice a b plus b square, এটিতে আমি কনভার্ট করে লিখেছি। তো a square plus twice a b plus b square এই অংশটুকু আমরা এখানে সাজাবো। এ বললে আমরা এক্স ধরবো, বি বললে আমরা এখানে সেভেন নিব, বি বললে আমরা সেভেন নিব। তো এখানে A square plus twice A B, A বললে এক্স, বি বললে সেভেন প্লাস বি স্কোয়ার। তো বি স্কোয়ার এখানে আমরা প্লাস চিহ্ন দিছি, প্লাস বি স্কোয়ার। তো এখানে X square plus twice A B plus B square লিখতে গিয়ে আমাদের এখানে আরেকটি মান বাড়তি চলে আসছে সেভেন হোল স্কোয়ার, এই মানটুকু এখানে নেই। তো এটি বাড়তি আসার কারণে আমরা মাইনাস চিহ্ন দিয়ে সেভেন হোল স্কোয়ার দিয়ে এটি বাদ দিয়ে দিব। এর পরবর্তী প্লাস ফোরটি এইট এই অংশটুকু আমরা এখানে লিখব। এখানে X square plus twice A B plus B square, তো এখানে বি স্কোয়ার অংশটুকু লিখতে গিয়ে এখানে সেভেন হোল স্কোয়ার অংশটুকু উপর সমীকরণ থেকে বেশি আসার কারণে আমরা এটা মাইনাস সেভেন হোল স্কোয়ার দিয়ে এটি বাদ দিয়ে দিলাম, বাকি এখানে ফোরটি এইট লিখলাম, বাকি সাত দুগুণ চোদ্দ, এখানে এক্স থাকে আর এক্স এক্স স্কোয়ার হয়। তো পরবর্তীতে এই দুইটি বিষয়ের অংশটুকুকে আমরা এখানে লিখতে পারি X plus seven whole square, X plus seven whole square এটি লিখব, এবং এখানে মাইনাস চিহ্ন দিয়ে মাইনাস এখানে সাত সাতা উনপঞ্চাশ, সেভেন হোল স্কোয়ার আছে এখানে সাত সাতা উনপঞ্চাশ, তো উনপঞ্চাশ থেকে এখানে ফোরটি এইট যদি আমরা বিয়োগ করি মাইনাস ওয়ান পাবো। তো পরবর্তীতে এখন এটাকে আমরা আবারও আরেকটি সূত্রে কনভার্ট করে নিতে পারি, X plus seven whole square minus one whole square, এটিতে আমরা এটি কনভার্ট করে নিলাম। তো পরবর্তীতে এখানে আমরা এটিকে আরেকটি সূত্র কনভার্ট করে A square minus B square, যেটি হচ্ছে A minus B square minus B square সূত্র, যেটি হচ্ছে A plus B into A minus B, এটিতে কনভার্ট করে নিব A plus B into A minus B. তো এখন এ বললে এক্স প্লাস সেভেন আর বি বললে ওয়ান, তো আমরা এখানে এ বললে লিখব এক্স প্লাস সেভেন প্লাস সূত্রে প্লাস চিহ্ন, বি বললে ওয়ান। এর পরবর্তীতে এখানে আমরা লিখব এক্স প্লাস সেভেন, সূত্রে মাইনাস চিহ্নটি বসবে, মাইনাস বি বললে ওয়ান। তো এখানে আমরা যে মানটুকু পেয়েছি এটিকে আমরা আর একটু কনভার্ট করে এটি সমাধানটি কমপ্লিট করি। এখানে এক্স প্লাস এখানে সাত আর একে আট, এখানেও আমরা এক্স প্লাস সাত থেকে এখানে এক বিয়োগ করলে আর এখানে প্লাস সিক্স পাই। আমরা এখানে যে সমীকরণের মানটুকু পেয়েছি, তো এটিকে আমরা যেহেতু এখানে প্রশ্নে বলা হয়েছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, তো এখানে আমরা উপরোক্ত সমীকরণ থেকে এখানে এই সমীকরণ থেকে আমরা এই মানটুকু পেয়েছি, তো এটাকে আমরা দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করব। তো এটি করার জন্য আমরা জাস্ট পরবর্তী লাইনে আমরা এখানে লিখব ধরি ধরি, ধরি কথাটি লিখে আমরা এখানে এক্স প্লাস এইট সমান আমরা এ লিখব এবং এক্স প্লাস সিক্স সমান আমরা এখানে বি লিখতে পারি। এই অংশটুকু লিখে আমরা এখন সুতরাং দিয়ে এখানে এক্স প্লাস এইট ব্র্যাকেট করে এক্স প্লাস সিক্স এটি আমরা ব্র্যাকেট করে আর এক্স প্লাস এইট সমান এখানে আমরা এ বি লিখতে পারি এবং এক্স প্লাস সিক্স সমান আমরা বি লিখতে পারি। তো এটি লেখার পর পরবর্তীতে এখানে আমরা এ বি সূত্রটি বসিয়ে দিব। আর এ বি সূত্রটি হচ্ছে two divided by A plus B whole square minus bracket করে আমরা two A minus B whole square এটিতে কনভার্ট করে নিব। তো পরবর্তীতে এখন এখানে আমরা যেটি করব, এই জায়গায় এর জায়গায় এক্স এর মানটি বসাইবো, বি এর জায়গায় বি এর মানটুকু বসাইবো। উভয় ক্ষেত্রে আমরা এই অংশটুকু করব। এখানে টু দিয়ে আমরা এর জায়গায় এখানে যে মানটুকু আছে এক্স প্লাস এইট, তো আমরা এখানে এক্স প্লাস এইট অংশটুকু লিখব, প্লাস চিহ্ন দিয়ে বি এর জায়গায় আমরা এক্স প্লাস সিক্স এই অংশটুকু লিখব। তো পরবর্তীতে এখানে উপরে হোল স্কোয়ার থাকবে। এর পরবর্তী মাইনাস চিহ্ন দিয়ে আমরা লাইনটুকু একটু নিচে লিখি। এখানে আমরা ব্র্যাকেট দিয়ে এর জায়গায় আমরা লিখব এক্স প্লাস এইট মাইনাস চিহ্ন দিয়ে এক্স মাইনাস, এটি মাইনাস হয়ে যাবে প্লাসটি, বি এর জায়গায় আমরা এক্স মাইনাস সিক্স লিখব, এখানে হোল স্কোয়ার, এখানে নিচে টু থাকবে। তো পরবর্তীতে এখানে যে অংশটুকু হয় এখানে এক্স এক্স যোগ করলে আমরা যেটি পাই টোয়াইস এক্স প্লাস এখানে আট আর ছয় যোগ করলে আমরা পাবো চোদ্দ, উপরে আমরা ব্র্যাকেট হোল স্কোয়ার দিব, মাইনাস এখানে আমরা যেটি পাবো এক্স এক্স চলে যাবে, বাকি আট আট ছয় এটি বিয়োগ করলে আমরা পাবো শুধু টু, টু পাবো, উপরে হোল স্কোয়ার দিব। তো পরবর্তীতে এখানে আমরা যেটি লিখব, এখানে আমরা একটি কাজ করতে পারি, টু দিয়ে আমরা এখানে দ্বিতীয় বন্ধনী ইউজ করে আমরা এখানে টু কমন নিতে পারি। টু কমন নিলে এখানে এক্স প্লাস সেভেন থাকে, আর এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে উপরে হোল স্কোয়ার দিব, মাইনাস এখানে টু টু চলে যাবে, ভাগ করলে এখানে ওয়ান হোল স্কোয়ার থাকে। তো পরবর্তীতে এখানে আমরা যেটি পাই এই সমীকরণ অংশটুকু থেকে এখানে টু টু চলে যাবে, বাকি X plus seven whole square থাকে, X plus seven whole square minus এখানে ওয়ান এর উপর পাওয়ার থাকুক না থাকুক এটা চাইলে আমরা লিখে দিতে পারি, যেহেতু এটা বর্গরূপে প্রকাশ করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা এখানে ওয়ান হোল স্কোয়ার লিখব। তো এটি হচ্ছে X plus seven whole square minus one whole স্কোয়ারের বর্গরূপ। তো আমরা এখানে সুতরাং দিয়ে এখানে সুতরাং অংশটুকু দিয়ে আমরা উদ্দীপকের সমীকরণটুকু লিখে এক্স স্কোয়ার প্লাস fourteen x plus forty eight সমান আমরা এখানে লিখব x plus seven whole square minus one whole square. এটি হচ্ছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশের অংশ। এই মানটুকু x plus seven whole square minus one whole square, যেটি আমরা ক্ষয়ের মধ্যে যে উদ্দীপকের অংশটুকু আছে সেটি থেকে আমরা এই বর্গ বিয়োগফলের বর্গ রূপটি এখানে প্রকাশ করেছি দুইটি সমীকরণের মাধ্যমে, দুইটি উপাদানের মাধ্যমে। তো এখন আপনারা এটি দেখতে পাচ্ছেন। এর পরবর্তী ক্ষয়ের মধ্যে যেটি বলা হয়েছে, প্রমাণ করো যে x to the power four minus one divide by x to the power four সমান ফোরটি রুট সিক্স, এই মানটুকু আমাদের বাহির করতে বলা হয়েছে। তো এখন এটি বাহির করার জন্য উদ্দীপকে যেহেতু কোনো সমীকরণ ভিত্তিক মান দেওয়া নেই, তো আমরা এখানে যে প্রশ্নটি দেওয়া আছে যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি টেন, তো এই অংশটুকুকে আমরা একটি সমীকরণের মাধ্যমে প্রমাণ করে দেখাবো। ফার্স্ট দিকে আমাদের এখানে যেটি লিখতে হবে, ক্ষয়ের অংশটুকু, এখানে আমরা অংশটুকু এভাবে খ অংশটুকু লিখে আমরা এখানে দেওয়া আছে কথাটি লিখতে পারি। দেওয়া আছে উদ্দীপকের যে অংশটুকু দেওয়া আছে এটি আমাদের অবশ্যই এখানে লিখতে হবে। আহ কোনো কোনো ধনাত্মক ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ বর্গ ও তার গুণাত্মক গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি টেন, এই অংশটুকু উদ্দীপক অংশে দেওয়া আছে। তো এটিকে আমরা এখন অর্থাৎ কথাটি লিখে আমরা এটাকে একটি সমীকরণে রূপান্তর করব। অর্থাৎ কথাটি লিখে যেহেতু এক্স এর বর্গ বলা হয়েছে ওই ক্ষেত্রে এক্স হোল স্কোয়ার লিখব, আর সমষ্টি যেহেতু বলা হয়েছে ওই ক্ষেত্রে সমষ্টি আমরা এখানে প্লাস চিহ্ন ব্যবহার করব। এর পরবর্তী তার বর্গের গুণাত্মক বিপরীত সংখ্যার, তো আমরা one divide by x whole square লিখব সমান সমষ্টি সমান টেন বলা হয়েছে, টেন আমরা এই অংশটুকু এভাবে লিখব। উদ্দীপকের অংশটুকু থেকে আমরা এই সমীকরণটুকু বাহির করেছি। তো এইটি থেকে আমরা নির্দিষ্ট মান বাহির করব, মান বাহির করে এর পরবর্তী আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের অংশটুকু প্রমাণ করে দেখাবো। তো এখানে এটি লেখার পর পরবর্তীতে আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করব, যেটি হচ্ছে a minus b whole square plus twice a b, এই সূত্রে আমরা এটি কনভার্ট করে নিব। তো এখানে x square plus one divide x whole square আছে, এখানে আমরা লিখবো এখানে ভা দিয়ে আমরা এখানে এ বললে এক্স আর বি বললে one divided by x whole square plus twice a b twice a b সমান এখানে আমরা টেন অংশটুকু লিখব। তো পরবর্তীতে এখানে x minus one divide by x whole স্কোয়ারটা ঠিক রেখে প্লাস চিহ্ন দিয়ে এক্স এক্স চলে যাবে, বাকি দুই একে দুই আমরা সেটি লিখে এখানে এইভাবে লিখব। তো পরবর্তীতে এটা পরবর্তী অংশে কনভার্ট হয়ে যাবে x minus one divide by x whole square লিখে আমরা এখানে আট, এখানে টেন আছে আর প্লাস টুটা টেনের সাথে যদি আমরা নিয়ে আসি তাহলে এটা মাইনাস হয়ে যাবে। তো এখানে টেন থেকে এখানে টু যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এখানে আর এইট থাকে, যেহেতু প্লাস টুটা সমান চিহ্নের অপোজিট অংশে গেলে রাইট হ্যান্ড সাইডে গেলে এটি মাইনাস হয়ে যাবে। তো সেই সুবাদে আমরা এখানে আরেকটি লাইন লিখে আমরা এখানে সেটি ক্যালকুলেশনটুকু করে এখানে আমরা মানটি বসিয়ে দিয়েছি। তো এইট লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, সুতরাং দিয়ে আমরা x minus one divide by x অংশটুকু এখানে রেখে পরবর্তী এখানে যে পাওয়ার আছে পাওয়ারটা অপোজিট অংশে গিয়ে আমরা এখানে রুট করে দিব, রুট এইট লিখব। তো এখানে রুট এইট লেখার পর আমরা এখানে নির্দিষ্ট একটা পাওয়ার ভিত্তিক মান বাহির করতে হবে। যেহেতু আমরা এখানে প্লাসের একটি মান মাইনাসের একটি মান বাহির করেছি, এর পরবর্তী লেফট হ্যান্ড সাইডের অংশটুকু সমাধান করার জন্য আমাদের এখানে প্লাস মাইনাসের মানের সাথে আবার প্লাসের মানটুকু প্রয়োজন। তো সেই সুবাদে আমরা আবার কথাটি লিখে আবার কথাটি লিখে আমরা এখানে x whole square plus one divided by x whole square এই অংশটুকু লিখে আবার টেন দিব এবং এখান থেকে আমরা প্লাসের মানটুকু বাহির করব। তো আমরা পূর্বের সূত্রে এখানে লিখেছি a minus b whole square plus twice a b, এখন আমরা লিখব a plus a plus b whole square minus twice a b, এইভাবে কনভার্ট করে লিখব। তো সেক্ষেত্রে আমরা এখানে x plus one divide by x এর একটি নির্দিষ্ট মান পাবো। তো এখানে আমরা এই সূত্র অনুসারে যদি আমরা এটি কনভার্ট করে লিখি x plus one divided by x whole square minus twice a b, a বললে এক্স বি বললে ওয়ান ডিভাইডেড বাই এক্স সমান টেন। তো এটি কনভার্ট করে লিখলাম। এখন আমরা এখানে x plus one divided by x অংশটুকু ঠিক রেখে বাকি এক্স এক্স চলে যাবে, বাকি দুই একে দুই মাইনাস এখানে টু পাই সমান টেন। তো আমরা এটি লিখলাম। পরবর্তী অংশে আমরা টুটাকে অপোজিট অংশে নিয়ে যাব এখানে। তো আমরা এখানে লিখতে পারি ভা দিয়ে এখানে X plus one divided by X whole square সমান চিহ্ন দিয়ে, যেহেতু এখানে মাইনাস টু আছে, এটি টেনের সাথে রাইট হ্যান্ড সাইডে গেলে এটি প্লাস হয়ে যাবে, তো সেক্ষেত্রে টেনের সাথে টু যদি আমরা যোগ করি এখানে টুয়েলভ হবে। আমরা আরেকটি লাইন না লিখে একটি লাইনে আমরা এটি ক্যালকুলেশনটা করে নিলাম। তো এখানে আমরা যেটি পাই X plus one divided by X সমান টুয়েলভ। তো সুতরাং দিয়ে আমরা এখানে লিখতে পারি X plus one divided by X সমান এই পাওয়ারটা অপোজিট অংশে গিয়ে রুট হয়ে এখানে টুয়েলভটি এভাবে আমাদের লিখতে হবে। X plus one divided X সমান রুট টুয়েলভ, যেটি পাওয়ারটা আমরা অপোজিট অংশে নিয়ে গিয়ে পরবর্তী মানের সাথে এটি রুট করে দিয়েছি। তো এভাবে আমরা লিখবো। তো এখন আমরা এখানে X plus one divide by X root twelve একটি মান পেয়েছি, এর পরবর্তী X minus one divide by X সমান রুট এইট, এই দুইটি মান পেয়েছি। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে যে সমীকরণটুকু আছে সেটি আমরা লিখব, সেটি ছিল X to the power four minus one divided by X to the power four. তো এটিকে আমরা ফোরটাকে আমরা একটু সূত্রের জন্য আমরা এটি কনভার্ট করে এভাবে করে লিখব minus one divide by X whole square, এভাবে করে আমরা এটি কনভার্ট করে লিখব। তো এখানে ব্র্যাকেটটা চাইলে সম্পূর্ণ দেওয়া যায়, আচ্ছা এটা কেটে দিচ্ছি, X square whole square minus one divided by X square whole square. তো আমরা এখানে ফোরটাকে এভাবে কনভার্ট করে এভাবে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখানে আমরা যে সূত্রটি পাই A plus A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B. তো এখানে এ বললে আমরা লিখব X square plus one divide by X whole square X square, এর পরবর্তী ব্র্যাকেট দিয়ে আবার এ মাইনাস বি, তো এ বললে X square minus one divide by X square. তো আমরা এইভাবে করে লিখবো, যেটি হচ্ছে A plus B into A minus B. তো এটিতে কনভার্ট করে লেখার পর পরবর্তীতে আমরা এখানে X square plus one divide by X এর যে মানটুকু আমরা পূর্বের সমীকরণে পেয়েছিলাম বা আমরা উদ্দীপকের অংশটুকু থেকে পেয়েছি, সেটি হচ্ছে এখানে টেন। আমরা এখানে উদ্দীপকের অংশ থেকে আমরা এই মানটুকু বাহির করেছিলাম, উদ্দীপকের অংশটুকু যেটি দেওয়া আছে এটি থেকে আমরা X square plus one divide X whole square সমান টেন, এই মানটুকু আমরা এই সমীকরণের মধ্যে বসাইব। X square plus one divide X স্কোয়ারের জায়গায় আমরা টেন বসাইবো। এখন এই অংশ ইন্টু দিয়ে আমরা এটিকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আবার এটি কনভার্ট হয়ে করে লিখবো A plus A plus B into, তো এ বললে এক্স প্লাস বি বললে ওয়ান ডিভাইড বাই এক্স, এখানে X minus one divide by X, এটিতে আমরা এভাবে কনভার্ট করে লিখব। তো পরবর্তী লেখার পর এখানে টেন ঠিক রেখে এখন আমরা এখানে প্লাসের x plus one divide by x এর যে মানটুকু পেয়েছি, x minus one divide by x এর যে মানটুকু পেয়েছি সেই মানটুকু আমরা এখানে বসাইবো। তো আমরা x plus one divide by x এর মান পেয়েছি রুট টুয়েলভ, আমরা এখানে রুট টুয়েলভ অংশটুকু বসাইবো, ইন্টু দিয়ে x minus one divide by x এর মান পেয়েছি রুট এইট, আমরা রুট এইট বসাইবো। এখন আমরা উভয় অংশটুকু ক্যালকুলেশন করে নিব। তো এখানে টেন ঠিক রাখবো, পরবর্তী এখানে রুট দিয়ে আট বারো ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই আমরা এটি লিখব। তো এখানে আমরা দুইটি অংশ গুণ করে এখানে বসিয়ে দিলাম। পরবর্তীতে এখানে টেন অংশটুকু ঠিক রেখে এটাকে আমরা সমাধানের জন্য নির্দিষ্ট একটা সমীকরণ ভিত্তিক মানে নিয়ে আসবো, যেহেতু আমাদের এখানে রাইট হ্যান্ড সাইডে একটি মান বাহির করতে বলা হয়েছে। তো আমরা এটি লিখব সিক্সটিন ইন্টু সিক্স, যেটি হচ্ছে ষোলো ইন্টু ছয়, যেটি গুণ করলে আমরা ছিয়ানব্বই পাবো। তো পরবর্তীতে এখান থেকে আমরা এটি করতে পারি টেন, এখানে আমরা চাইলে এটিকে ইন্টু দিয়ে আমরা four four into root six লিখতে পারি। তো কিভাবে আমরা ফোর ইন্টু রুট সিক্স লিখলাম, যেহেতু এখানে দুইটি অংশে এটি আবার কনভার্ট করতে হবে, আরেকটি লাইন বাড়বে ইন্টু রুট সিক্স, এটাকে আপনারা পরবর্তী লাইনে এভাবে করে লিখবেন root sixteen plus into root six, মানে রুট দুইটি মানের উপর আমি পৃথক করে লিখলাম। তো পরবর্তীতে এখানে রুট ফোরটিন এটির বর্গমূল হচ্ছে ফোর আর ইন্টু রুট সিক্স। তো পরবর্তী এখানে আমরা এই লাইনটুকু এইটি ভেঙে না লিখে ডাইরেক্টলি আমরা এখান থেকে ফোর ইন্টু রুট সিক্স বসিয়ে দিয়েছি। তো পরবর্তীতে এখানে টেন আর ফোর গুণ করলে এখানে চার দশ চল্লিশ রুট সিক্স। তো এখানে যে মানটুকু বাহির করতে বলা হয়েছে এটি হচ্ছে ডান পক্ষের মান, ডান পক্ষ এটি আমরা লিখে দিব। যেহেতু আমাদের এখানে ঘয়ের ক্ষয়ের মধ্যে এই মানটুকু বাহির করতে বলা হয়েছে x to the power four minus one divide by x to the power four সমান ফোরটিন রুট সিক্স, এখানে ফোরটিন রুট সিক্স এই মানটুকু আমাদের বাহির করতে বলা হয়েছে। তো সেই সুবাদে আমরা এখানে সেই মানটুকু এখানে বাহির করেছি ফোরটিন রুট সিক্স, যেটি ডান পক্ষ। তো আমরা এখানে লিখে দিতে পারি left hand left hand side সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু এটা প্রমাণ করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা প্রুফড কথাটি লিখে দিতে পারি, প্রুফড লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। তো এটি হচ্ছিল খ নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তী ঘ নাম্বারে যেটি বলা হয়েছে x to the power x to the power six minus one divided by x cube সমান টোয়েন্টি টু রুট টু, এটি প্রমাণ করতে বলা হয়েছে। তো এখানে আমরা খ এর যে সমীকরণ ভিত্তিক যে মানটুকু পেয়েছি সেটি থেকে আমরা এই সমীকরণের লেফট রাইট অংশটুকু আমরা প্রমাণ করে দেখাইব। তো ফার্স্টের দিকে আমাদের এখানে যে বিষয়টুকু আমাদের লিখতে হবে খ গ অংশটুকুর ক্ষেত্রে আমরা এখানে ঘ অংশটুকু লিখে এখানে আমরা লিখব ক হতে, খ হতে পাই, ক হতে পাই এই অংশটুকু লিখে আমরা খ হতে যে মানটুকু পেয়েছি x minus one divide by x সমান রুট এইট, এই মানটুকু পেয়েছি। যেহেতু এখানে মাইনাসের বিষয়টুকু বলা হয়েছে x to the power six minus one divide by x cube, তো সেই সুবাদে আমরা এখানে মাইনাসের মানটুকু নিব খ হতে। এখানে x plus one divide x সমান রুট টুয়েলভও পেয়েছি, যেহেতু এখানে মাইনাসের সমীকরণ দেওয়া আছে বিধায় আমরা এখানে রুট টুয়েলভের অংশটুকু না নিয়ে প্লাসের অংশটুকু না নিয়ে আমরা মাইনাসের মানটুকু নিয়েছি। তো এটি লিখব, লেখার পর আমরা এখানে লেফট হ্যান্ড সাইড কথাটি লিখে আমরা সমীকরণটুকু লিখব x to the power six minus one divided by x cube, এই অংশটুকু আমরা লিখব। লেখার পর এটাকে আমরা দুইটি অংশে কনভার্ট করে নিব, x to the power six divide by x cube minus one divided by x cube, এটিতে আমরা কনভার্ট করে নিলাম। তো পরবর্তীতে এখানে আমরা এখানে ছয়টি উপরে লবের মধ্যে x to the power six হরের মধ্যে এক্স টু কিউব, তো এটি যদি আমরা ক্যালকুলেশন করি এখানে আমাদের মান থাকে এক্স কিউব, ছয়টা আর তিনটা, তো এখানে খাটাখাটি করলে আর এক্স কিউব থাকে minus one divided by x cube এই অংশটুকু। তো এখানে যে সূত্রটি হয় a minus b whole cube plus thrice a b into a minus b, এই সূত্রে আমরা এটি কনভার্ট করে লিখব। এ বললে এক্স লিখব, বি বললে ওয়ান ডিভাইড বাই এক্স লিখব। তো এখানে এ বললে x minus one divided by x whole cube plus thrice a b, a বললে এক্স, বি বললে one divided by x into a minus b, a বললে এক্স, বি বললে ওয়ান ডিভাইডেড বাই এক্স, এটিতে আমরা কনভার্ট করে লিখলাম। তো পরবর্তীতে এখানে x minus one divided x এর মান পেয়েছি আমরা রুট এইট, এখানে হোল কিউব দিব প্লাস এখানে থ্রি থাকবে, এক্স এক্স চলে যাবে, বাকি তিন একে তিন ইন্টু দিয়ে x minus one divide by x এর মান হচ্ছে রুট এইট। এর পরবর্তীতে এখানে রুট এইট যদি আমরা তিনটা একসাথে যদি আমরা গুণ করি, তিনটা রুট একসাথে গুণ করলে এখানে এইট রুট এইট হবে, এইট রুট এইট হবে, প্লাস এখানে আমরা থ্রি রুট এইট পাই। পরবর্তী এই দুইটি বিষয় আমরা যদি একসাথে যোগ করে দিই তাহলে এখানে সো এখানে একটু মিস্টেক করেছি, x cube into three root eight eight root, তো এখানে হ্যাঁ ঠিক আছে, এখানে এইট এটাকে একটু আমরা কনভার্ট করে লিখতে পারি, হ্যাঁ ঠিক আছে, এখানে ইলেভেন রুট এইট আমরা লিখলাম, আট তিন এগারো এইট রুট, আর এখানে এইট রুটের অংশটুকু আমরা এখানে লিখলাম। তো পরবর্তীতে এখানে যেটি করতে পারি, যেহেতু আমাদের এখানে লেফট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইডে এখানে টোয়েন্টি টু বাহির করতে বলা হয়েছে, টোয়েন্টি টু রুট টু বাহির করতে বলা হয়েছে, কিন্তু আমরা এখানে ক্যালকুলেশন করে এখানে ইলেভেন রুট এইট পেয়েছি। তো এটিকে আমরা একটু টোয়েন্টি টুতে কনভার্ট করে নিব। তো এটি আমরা কিভাবে করব, প্রথমে আমরা ইলেভেন এটি ঠিক রেখে বাকি এখানে এইটটাকে আমরা ফোর ইন্টু টুতে কনভার্ট করব। তো এটিতে কনভার্ট করার পর পরবর্তীতে এখানে ইলেভেন ঠিক থাকবে, ইলেভেন ইন্টু টু ইন্টু আমরা রুট টু লিখতে পারি এখানে। তো এটি কিভাবে লিখলাম, এখানে ফোর রুট ইন্টু মানে এই রুটটাকে আমরা দুইটি মানের উপর পৃথক পৃথকভাবে লিখে দিলাম। তো পরবর্তীতে এখানে ফোর রুট এই অংশটুকুর বর্গ হচ্ছে টু ইন্টু টু। তো আমরা এই দুইটি অংশ একসাথে করলে এখানে রুট টু লিখতে পারি, টু রুট টু। তো আমরা এখানে রুট এইট সমান চাইলে এখানে টু রুট টু লেখা যায়, না হয় রুট ফোর ইন্টু টু এই অংশটুকু আমরা টু রুট লিখতে পারি। তো পরবর্তীতে এখানে ইলেভেন আর টু এই দুটি বিষয় একসাথে যদি গুণ করি টোয়েন্টি টু পাই রুট টু। তো এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইডে যে মানটুকু বাহির করতে বলা হয়েছে সে মানটুকু। তো আমরা এখানে রাইট হ্যান্ড সাইড কথাটি লিখে দিতে পারি। তো এখানে আমরা লিখব সুতরাং দিয়ে নিচে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু এটি প্রমাণ করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা এখানে প্রুফ লিখে দিতে পারি, না হয় উভয় অংশের সমীকরণটুকু লিখে x to the power six minus one divide by x to the power six minus one divide by x cube সমান টোয়েন্টি টু রুট টু লিখে আপনারা নিচে তার পাশে এখানে প্রমাণিত কথাটি লিখে দিতে পারেন, না হয় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড নিচে প্রুফড কথাটি লিখে দিতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি আজকে Dinajpur board দুই হাজার বাইশের গণিত যে সৃজনশীল প্রশ্নের যে সমাধানটি শেয়ার করেছি, তো এটি সম্পর্কে আপনাদের কোনো অভিমত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী দিন নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো লাইভ ক্লাসে আপনাদের সাথে।